নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আম দিয়ে মটর ডাল দিয়ে টকের ডাল। তো বাজারে তো এখন প্রচুর পরিমাণে কাঁচা আমের প্রচুর চল, তো এই সময় যদি প্রচণ্ড গরমে এইরকম কাঁচা আমের সুন্দর টক ডাল রান্না করা যায় তাহলে কিন্তু ভাতের পাতে অসাধারণ লাগে এই দুর্দান্ত স্বাদের টক ডাল। তো আমার আজকের রেসিপি হচ্ছে মটর ডাল দিয়ে আম দিয়ে টকের ডাল। তো ভীষণ সুস্বাদু হয় এই টকের ডাল, আমরা সকলেই কম বেশি ভীষণ ভালোবাসি। তো চলো দেখে নেওয়া যাক আমি এই ডালটা আজকে কিভাবে তৈরি করছি। ডালের পরিমাণ মতন আমি কিন্তু এখানে মটর ডাল নিয়ে নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে কিন্তু জল দিয়ে পাঁচ থেকে ছবার ভালোভাবে ধুয়ে নেব। তোমরা চাইলে মটর ডালের জায়গায় কিন্তু মুসুর ডাল দিয়েও করতে পারো। এইভাবে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতি করার জন্যই কিন্তু আমি মটর ডালের ব্যবহার করেছি। তো দেখো এখানে ডালটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে আধা ঘন্টার জন্য আমি রেখে দিয়েছি ডালটা একটু ভেজার জন্য। এরপর ডালটাকে আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করব। আর অবশ্যই কাঁচা আমের এই টক ডাল তৈরি করার জন্য আমাদের কাঁচা আম তো অবশ্যই লাগছে। খুব ভালোভাবে কিন্তু আমের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এই আমের খোসাটা কিন্তু খুব ভালোভাবেই ছাড়াতে হবে, কারণ আমের মধ্যে যদি কালো কালো থাকে, এই খোসাটা থাকে, ডাল কিন্তু কালো হয়ে যায়। তো সেই কারণে আমের খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে লাগবে। আর এখন আমি কিন্তু আমগুলো সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নেবে। আমার এই আমগুলোতে কিন্তু খুব একটা বেশি আঁটি একেবারেই হয়নি। তো এই রকম কচি কচি আম দিয়েই কিন্তু টক ডালের টেস্ট ভীষণ সুস্বাদু লাগে। এরপর দেখো আমগুলোকে সুন্দরভাবে কেটে নিয়ে আমি কিন্তু আমার এই টক ডালটা আজকে করব। গরমে কিন্তু কম বেশি সকলের বাড়িতেই এই আমের টক ডাল তৈরি করা হয়। তো নিরামিষ দিনে যদি এরকম একটা টক ডাল থাকে তাহলে কিন্তু কোনো কথাই নেই। তো চলো শুরু করা যাক আমি আজকে ডালটা কিভাবে তৈরি করছি। তো সবার প্রথম এই মটর ডালটাকে প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। একটা সিটি হয়ে গেলেই কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে পাঁচ থেকে দশ মিনিট পর কিন্তু আমরা প্রেশারের ঢাকনাটা খুলে দেব। প্রেশারের মধ্যে এই ডালটা যখন সেদ্ধ করব তখন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতন নুন। তোমরা তোমাদের পরিমাণ মতন ডাল নিয়ে তার পরিমাণ মতো নুন দিয়েই কিন্তু ডালটা তোমরা সেদ্ধ করবে। ডালটা কিন্তু আমাদের পুরোপুরি সেদ্ধ। তো দেখতেই পাচ্ছ সুন্দর ফাটা ফাটা হয়ে গেছে ডালটা। এইরকমভাবে থাকাকালীন কিন্তু ডালটাকে সেদ্ধ করতে হবে। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু সেই ডালের টেস্ট কিন্তু একদমই ভালো হবে না। সেদ্ধ হয়ে যাওয়ার পর ডালটাকে কিন্তু ডালের কাঁটা দিয়ে বা যে কোনো একটা বিটার দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু কাঁটা দিয়ে জিনিসটাকে মিক্স করে দিতে হবে, যাতে একটা থকথকে ব্যাপার তৈরি হয়। মটর ডাল কিন্তু বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু সেই ডালটা টেস্ট হয় না। তারপর একটি পাত্রে ঢেলে সেই পাত্রের মধ্যে বেশ কিছুটা ডালের যেরকম পাতলা বা ঘনত্ব খাবে, যে যেরকম পছন্দ করো সেরকম অনুযায়ী ডালের মধ্যে জলের ব্যবহার করে এখানে দিয়ে দেবো আমি সেই কাটা আমগুলো এবং দিয়ে দিয়েছি এক চামচ মতন সামান্য নুন, আর দিয়েছি বেশ কিছুটা হলুদ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু ডালটাকে ফুটিয়ে নিতে হবে। আমটা যাতে পুরোপুরি একদম সেদ্ধ হয়ে না যায় ততক্ষণ পর্যন্তই কিন্তু সেদ্ধ করতে হবে। মোটামুটি মিনিট খানেক মতন ফোটালেই কিন্তু, মিনিট খানেক বা দেড় মিনিট মতন ফোটালেই কিন্তু আমটা আমাদের নাইনটি পারসেন্ট বা এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখো এখানে কিন্তু ডালটাকে আমের সাথে খুব সুন্দরভাবে কিন্তু আমরা ফুটিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতন দেবে। এরপর আমি এখানে ব্যবহার করলাম সামান্য মিষ্টি। টক ডালে টক টক মিষ্টি মিষ্টি হলে কিন্তু তার স্বাদ হয় ভীষণ সুস্বাদু। তো চলো এবারে কিন্তু ফোড়ন দিয়ে নেওয়ার পালা। একটি পাত্রে বেশ কিছুটা তেল দিয়ে সেখানে আমি তিন থেকে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা বেশ সুন্দর বাদামি বর্ণের হয়ে যাওয়ার পর আমি এখানে কিন্তু সর্ষে ফোড়ন দিয়ে নেব। তোমরা চাইলে পাঁচ ফোড়নের ব্যবহার করতে পারো, কিন্তু আমার এখানে পার্সোনালি সর্ষে দিলে কিন্তু বেশি ভালো লাগে। তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে কোন ফোড়নটা দিলে তোমাদের বেশি ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু সম্পূর্ণ ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এরপর সেই ডালটাও কিন্তু আমি ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে দিয়ে ডালটাকে আরও এক মিনিট মতন ফুটিয়ে আমি নাবিয়ে নিচ্ছি। তো গরম গরম এইরকম টক ডাল তোমাদের কার কার পছন্দ সেটাও কিন্তু জানিও। তো দেখো আমার কিন্তু একদম ডালটা পুরোপুরি তৈরি। তো কেমন লাগলো ভিডিওটা সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন ভিডিও।